স্বাগতম ৩০০ আসন সিরিজের আরেকটি গুরুত্বপূর্ণ পর্বে। আজ আমরা যাচ্ছি গাইবান্ধার একটি অনন্য রাজনৈতিক উত্তাপের আসন গাইবান্ধা ৫-এ, যা গঠিত সাঘাটা ও ফুলছড়ি উপজেলা নিয়ে। এই আসনে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দুই চিরাচরিত মিত্র বিএনপি ও জামায়াতের মধ্যে সরাসরি লড়াইয়ের আভাস মিলেছে। প্রতীক দুটো পরিচিত, ধানের শীষ ও দাঁড়িপাল্লা। কিন্তু প্রশ্ন হলো, এই দ্বিমুখী লড়াই কার পক্ষে যাবে? চলুন গভীরে যাই। এই দুটি উপজেলা ব্রহ্মপুত্র ও তিস্তা নদীর তীরবর্তী হওয়ায় প্রতি বছর বন্যা, নদী ভাঙন, চরের দখল এবং কৃষি সংকট এখানকার প্রধান ইস্যু। বহু বছর ধরে এই আসনের ভোটাররা উন্নয়ন না পাওয়ার অভিযোগ করছেন, যা এবারের ভোটে প্রভাব ফেলতে পারে। গত ৪০ বছরের ভোটের ইতিহাস বলছে, এ আসন ১৯৮৬ থেকে ২০০১ সাল পর্যন্ত জাতীয় পার্টির লাঙল প্রতীকে অ্যাডভোকেট ফজলে রাব্বি মিয়া সংসদ সদস্য নির্বাচিত হন। এর মধ্যে বিএনপি থেকে মাত্র ৪ মাসের এমপি ছিলেন মতিয়ার রহমান। ২০০১ সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টি থেকে নির্বাচিত হন রওশন এরশাদ। ২০০৮ থেকে ২০১৮ সাল পর্যন্ত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নৌকা প্রতীক নিয়ে অ্যাডভোকেট ফজলে রাব্বি মিয়া নির্বাচিত হন। পরে তিনি চিকিৎসাধীন অবস্থায় মারা গেলে উপনির্বাচনে নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় কমিটির সভাপতি মাহমুদ হাসান রিপন নির্বাচিত হন। ২০২৪ সালে দ্বাদশ জাতীয় নির্বাচনে পুনরায় তিনি বিজয়ী হন। নির্বাচন কমিশনের সর্বশেষ তথ্য অনুযায়ী এই আসনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুজন তৃতীয় লিঙ্গের ভোটার সহ প্রায় ৩,৭৫,০০০ ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। দীর্ঘ আওয়ামী শাসন আমলে বিএনপি নেতাকর্মীরা পুলিশের ভয়ে কোথাও চলাফেরা করতে পারেননি। অন্যদিকে জামায়াত ইসলামের কোনো অফিস ছিল না, তারাও প্রকাশ্যে মিছিল মিটিং করতে পারতেন না। এখন দুই দলের অফিসেই নেতাকর্মীদের ভিড় চোখে পড়ার মতো। দুই দলের লোকজনের মাঝে একটা চাঙা ভাব কাজ করছে। তারা ফুরফুরে মেজাজে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। এ আসনে একসময় বেশ রমরমা দশা ছিল কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের। এখন তাদের অফিসেরও কোনো অস্তিত্ব নেই। নেতাকর্মীরা যার যার অবস্থান থেকে পালিয়ে আছেন। শীর্ষস্থানীয় ও গুরুত্বপূর্ণ নেতাদের ফোন বন্ধ, আর তাদের দীর্ঘদিনের মিত্র জাতীয় পার্টি ও জাসদের কর্মকাণ্ড নেই। সব মিলিয়ে এ আসনের রাজনীতির দৃশ্যপট পুরোটাই পাল্টে গেছে। এ আসনে কোনোবারই বিএনপির তৃণমূল কোনো নেতা দলীয় মনোনয়ন পাননি। ভোটের আগে সুযোগ বুঝে অন্য দল থেকে বিএনপিতে যোগদান করে মনোনয়ন বাগিয়ে নিয়েছেন। ভোটে হেরে দল থেকে নিষ্ক্রিয় হয়ে গেছেন। এই আসনটির ৩ ভাগের ২ ভাগ চরাঞ্চল। এখানকার মানুষের জীবনযাত্রার মান অনুন্নত। প্রতি বছর ভাঙনের কবলে পড়ে ভিটা, মাটি, ফসলি জমি সহ বিভিন্ন সরকারি বেসরকারি স্থাপনা নদীগর্ভে বিলীন হয়ে যায়। এ আসন থেকে জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাহমুদুন নবী টিটুল, জেলা বিএনপির সহসভাপতি ফারুক আলম সরকার, সাবেক ছাত্রনেতা কামরুজ্জামান সোহাগ, যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহ আইন বিষয়ক সম্পাদক ও কেন্দ্রীয় আইনজীবী ফোরামের সদস্য অ্যাডভোকেট জিল্লুর রহমান, নাহিদুজ্জামান নিশাত, ফুলছড়ি উপজেলা বিএনপির সভাপতি সাদিকুল ইসলাম নান্নু, সাঘাটা বিএনপির আহ্বায়ক হাজী মোহাম্মদ আলী, শিল্পপতি মোহাম্মদ নয়ন, জেলা বিএনপির সদস্য মইনুল হাসান শামীম সহ অনেকেই মনোনয়ন চাইতে পারেন। অন্যদিকে এ আসনে জেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির বীর মুক্তিযোদ্ধা আব্দুল ওয়ারেসকে একক প্রার্থী ঘোষণা করে ভোটের মাঠে কাজ করছে জামায়াত। গাইবান্ধা-৫ আসনে আসন্ন নির্বাচন হতে যাচ্ছে এক দ্বিমুখী ইসলামপন্থী বিরোধী রাজনীতির লড়াই। একদিকে ধানের শীষ, অন্যদিকে দাঁড়িপাল্লা। আওয়ামী লীগ হয়তো আড়ালে হাসছে, কারণ বিরোধী ভোট যদি বিভক্ত হয় তাদের জন্য এক অপ্রত্যাশিত উইনিং চান্স তৈরি হতে পারে। তবে ভোটাররা এবার বুঝে শুনে সিদ্ধান্ত নিতে চাইছেন। তারা চায় উন্নয়ন, জবাবদিহি এবং তৃণমূলে প্রার্থীর উপস্থিতি। ৩০০ আসনের প্রতিটি বিশ্লেষণে সাথে থাকার জন্য ধন্যবাদ।